মহাখালীর DNCC Covid হাসপাতালের নাম ৩৬ জুলাই করার প্রস্তাব দিয়েছেন শিক্ষার্থীরা। এখানে সড়ক দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় ইমার্জেন্সি ট্রমা সেন্টার করার দাবি তাদের। সকালে ঢাকা মেডিকেলের মিলন হলে এক অনুষ্ঠানে এসব দাবি জানানো হয়। এদিকে গণ অভ্যুত্থানে ঢাকা মেডিকেলে চিকিৎসা নেওয়া আহতদের বেশিরভাগের বয়স ৩০ বছরের নিচে বলে জানান ডাক্তাররা।
ছাত্র জনতার আন্দোলনে আহতদের দিনরাত চিকিৎসা দেয় ঢাকা মেডিকেলের ডাক্তাররা। তাদের স্মরণ করতে শনিবার সেমিনারের আয়োজন করা হয়। এতে ডাক্তাররা সে সময়ের অভিজ্ঞতা বর্ণনা করেন। সহিংসতার মধ্যে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন গুরুতর আহত ৯০৩ জন। ১৬২ জনকেই হাসপাতালে নেওয়া হয় মৃত অবস্থায়, আর সেখানে মারা যান ৮৯ জন। এখনও ২৩ জন চিকিৎসাধীন। ডিএমসির তথ্য বলছে, রোগীদের মধ্যে ১৩ থেকে ৩০ বছর বয়সী ছিলেন ৬২০ জন। ২/৩ রোগী চিকিৎসা নিয়েছেন নিউরোসার্জারি, জেনারেল সার্জারি, ক্যাজুয়ালিটি ও চক্ষু বিভাগে। আন্দোলনে হতাহতদের স্মরণে মহাখালী কোভিড ডেডিকেটেড হাসপাতালকে ইমার্জেন্সি ট্রমা সেন্টার হিসেবে রূপান্তরের দাবি জানান শিক্ষার্থীরা।
এই হাসপাতালটাকে যদি আমরা 36 জুলাই স্পিরিটটাকে ধারণ করে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের হাব তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় যে সারা বাংলাদেশের এই 36 জুলাই এই স্পিরিটটা আমরা লিখে দেবো রেফার টু 36 জুলাই হাসপাতাল।
চক্ষু বিভাগে চিকিৎসা নেওয়া ১১৬ জনের মধ্যে ৭৮ জনই অন্ধ হয়ে গেছে বলে জানান চিকিৎসকরা।
যাদেরকে আপনারা চিকিৎসা দিচ্ছেন এরা কিন্তু ওই দুষ্ট প্রকৃতির ছেলে যারা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের গাড়ি পুড়িয়েছে, যারা মৎস্য বিভিন্ন ভবনকে সড়ক ভবনে আগুন দিচ্ছে।
আমরা যারা বিভিন্ন প্রফেশনে আছি, আমাদের উপর এখন কোনো চাপ নেই, আমাদের উপর এখন কোনো কর্তৃত্ব নেই, আমরা এখন স্বাধীন।
আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, চিকিৎসা নিতে যাওয়া শিক্ষার্থীদের ওপরও হামলা করেছে ঢাকা মেডিকেলের ছাত্রলীগের নেতাকর্মীরা।
যেমন আমি কাজ করতে গিয়ে এখন দেখছি যে ক্রীড়া ক্ষেত্রটা কিভাবে রাজনীতিকরণ করা হয়েছে, ঠিক একইভাবে চিকিৎসা ক্ষেত্রে রাজনীতিকরণ করা হয়েছে। এমন পর্যায়ে করা হয়েছে যে আমরা দেখেছি যে 4ই অগাস্ট প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে শান্তি সমাবেশ বের হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক।
উপদেষ্টাকে কাছে পেয়ে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা স্বাস্থ্যসেবা ও সুরক্ষা আইনকে নিপীড়নমূলক মন্তব্য করে তা সংস্কারের দাবি জানান।
আমার স্পষ্ট মনে আছে, আমরা সেই ৮ নম্বর রুমে, ৭ নম্বর রুমে।
Arafatur Rahman, Independent News, Dhaka.